তো এক ওস্তাদ নাহু পড়াইতো ওই মাদ্রাসায়, বিখ্যাত মাদ্রাসা। তো নাহু পড়াইতে গিয়ে এমন, উনি খুব বড় নাহুর আলেম, এটা ঠিক, উনি খুবই যোগ্য লোক, কিন্তু উপস্থাপন পদ্ধতির কথা বলছি, উনি এমনভাবে উপস্থাপন করছেন ছাত্ররা কয়েকজন ছাড়া বাকিরা এটাকে আত্মস্থ করতে পারে নাই। আবার ওনার অভ্যাস ছিল, ওনার পড়া যদি ঠিক মতো বুঝাইয়া দিতে না পারে তাহলে ওই যেটা সেটা আর কি বেদম প্রহার করতেন। তো এক ছাত্র জিজ্ঞেস করছে, এই তুমি দাঁড়াও তো, বলো তানাজুল ফেলেন কি বুঝছো? হ্যাঁ তো কিছুই বুঝে নাই, কারণ যেভাবে উপস্থাপন করছে ওই ছেলের মাথা ঘুলায় গেছে, তানাজুল ফেলেন কি। ছেলে মাদ্রাসা থেকে পলায় গেছে, মাদ্রাসা ছাড়া পলায় গেছে, আর ক্লাসে করে না, আসেই না। দুই তিন মাস পরে মাদ্রাসায় আসছে, এ ক্লাসে ঢুইকাই আবার ওই হুজুরের সাথে দেখা, যে এই হুজুর নাহু পড়ায়। হুজুর জিজ্ঞেস করে তুই কেমন আছত? হুজুর আগে এইটা না, আগে ওইটা বলেন, তানাজুল ফেইলেনের জায়গাটা পার হইছেন কিনা। ওই জায়গাটা যদি পার হন তাহলে আমি ক্লাসে আসি, নাইলে আবার গেলাম আর আইতাম। ওনার শিক্ষকের সংখ্যা সাড়ে চার হাজারের চেয়েও বেশি। আপনারা যারা এখানে উপস্থিত আছেন, ইমাম আবু হানিফার কয়জনের উস্তাদের নাম, কয়জন উস্তাদের নাম বলতে পারবেন? আর কয়জন উস্তাদের নাম মানুষ স্মরণ রেখেছে? কিন্তু নিশ্চয়ই তার উস্তাদরা তাকে দিয়ে গর্ববোধ করতেন যে আবু হানিফার মতো একজন ছাত্র আমি উপহার দিতে পেরেছি। এইটাই হলো একজন শিক্ষকের সফলতা, যিনি আবু হানিফা তৈরি করেছেন, যিনি শাফি তৈরি করেছেন, যিনি আহমদ ইবনে হাম্বল তৈরি করেছেন, যিনি ইমাম মালিক তৈরি করেছেন, সফলতা সেখানে। কিন্তু আপনারা কি মনে করেন ঘুম থেকে উঠে একজন ইমাম আহমদ হয়ে গেছে, বাড়ি থেকে বেরিয়ে কি ইমাম মালিক হয়ে গেছে? শত শত উস্তাদের মেহনতের ফসল এক একটা আলো, এক একটা আলোকবর্তিকা। আপনি তখনই সফল যখন আপনার ছাত্র এরকম একটা আলো শিখায় তৈরি হবে, যার আলোতে হাজার লক্ষ মানুষ আলোকিত হবে, তখনই আপনি সফল শিক্ষক। শিক্ষকদের করণীয় এটা শুরু আছে, শেষ নাই। স্টার্ট করতে পারবেন, শেষ করা যাবে না। আপনি তখনই সফল যখন একজন সফল মানুষের আপনি স্রষ্টা, তখনই আপনি সফল শিক্ষক যখন দেখবেন আপনার ছাত্র আপনাকে ছাপিয়ে গিয়েছে, আপনার ছাত্র আপনার চেয়ে ভালো কিছু করেছে, তখন আপনি একজন সফল শিক্ষক। কোন শিক্ষক যেন এই আশা না করে আমার ছাত্র আমার চেয়ে ভালো হতে পারে না। অনেক শিক্ষকের ভিতরে এই মনোবৃত্তি কাজ করে, ছাত্র অনেক বড় হয়ে গেছে, তো কেউ যদি বলে যে ওস্তাদ উমুক তো আপনার ছাত্র, হ্যাঁ ছাত্র, মানে এমন ভাবে অবজ্ঞা করে বলে তার বড় হয়ে যাওয়াটা যেন উনি ভালোভাবে নেন নাই। এটা আমাদের অনেক শিক্ষকের মন মনের অবস্থা। আল্লাহর ওয়াস্তে প্রথম এটা বাদ দেন। মনে করবেন আমি ওই আলোটা জ্বালিয়ে দিয়েছিলাম যে আলোটা আমার চেয়ে বেশি আলো দিচ্ছে, আমি ওটা শুরু করে দিয়েছিলাম যে শুরুটা আল্লাহ তাআলার কাছে কবুল হয়েছে। ইমাম আবু হানিফা আলাইহির রাহমা যেভাবে ইতিহাসের বইগুলোতে লেখা আছে, ওনার শিক্ষকের সংখ্যা সাড়ে চার হাজারের চেয়েও বেশি। আপনারা যারা এখানে উপস্থিত আছেন, ইমাম আবু হানিফার কয়জনের উস্তাদের নাম, কয়জন উস্তাদের নাম বলতে পারবেন? আর কয়জন উস্তাদের নাম মানুষ স্মরণ রেখেছে? কিন্তু নিশ্চয়ই তার উস্তাদরা তাকে দিয়ে গর্ববোধ করতেন যে আবু হানিফার মতো একজন ছাত্র আমি উপহার দিতে পেরেছি। এইটাই হলো একজন শিক্ষকের সফলতা, যিনি আবু হানিফা তৈরি করেছেন, যিনি শাফি তৈরি করেছেন, যিনি আহমদ ইবনে হাম্বল তৈরি করেছেন, যিনি ইমাম মালিক তৈরি করেছেন, সফলতা সেখানে। কিন্তু আমরা এই সমস্ত বড় বড় ইমামদের উস্তাদদের কারণ আমি আমরা মুখস্থ করি নাই। কিন্তু আপনারা কি মনে করেন ঘুম থেকে উঠে একজন ইমাম আহমদ হয়ে গেছে? বাড়ি থেকে বেরিয়ে কি ইমাম মালিক হয়ে গেছে? শত শত ওস্তাদের মেহনতের ফসল এক একটা আলো, এক একটা আলোকবর্তিকা। আপনি তখনই সফল যখন আপনার ছাত্র এরকম একটা আলো শিখায় তৈরি হবে, যার আলোতে হাজার লক্ষ মানুষ আলোকিত হবে, তখনই আপনি সফল শিক্ষক। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমাদের শিক্ষকতার জীবনের প্রথম কাজ যেটি, সেটি হলো ব্যক্তিত্ব বোধ তৈরি করা। ব্যক্তিত্বহীন মানুষ আরেকজন ব্যক্তিত্ববান লোক তৈরি করতে পারে না, এটা আপনাকে ভালো করে মনে রাখতে হবে। ব্যক্তিত্ব শুধু একটি বিষয় ফুটে ওঠে না। আপনি যে পোশাকটা পরেছেন সে পোশাকটা শালীন পোশাক হওয়া, পরিচ্ছন্ন পোশাক হওয়া, শালীন আচরণ করা, সংযত আচরণ করা, রুক্ষ মেজাজ পরিত্যাগ করা, উন্নত চরিত্রের সবসময় ধরে রাখার প্রচেষ্টা চালিয়ে যাওয়া, এই সবগুলোই কিন্তু আপনার ব্যক্তিত্বের মধ্যে পড়ে। ব্যক্তিত্ব অর্থ এই নয় যে আপনি অনেকগুলো বই মুখস্থ করেছেন, অনেকগুলো বই মুখস্থ আপনি করেছেন, এমন মুখস্থ করা মানুষ পৃথিবীতে অনেক আছে, কিন্তু তিনি আদর্শ শিক্ষক হতে পারেননি। আদর্শ শিক্ষক হওয়ার জন্য আপনাকে মডেল লুক, মডেল শিক্ষক হইতে হবে। আর মডেল মানে কি? অন্যেরা যা যাকে অনুসরণ করে। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, এবং আপনাদের জীবনেও এই ঘটনা আছে কিনা জানি না, আমি আমার ছাত্র জীবনে দুই চারজন শিক্ষককে এতটাই পছন্দ করতাম, ওনারা যেভাবে নামাজে রুকু করতো আমি সেভাবে রুকু করতাম, এবং এই রুকুটা মূলত সহি তরিকায় ছিল না, কিন্তু কেন করতাম? ওস্তাদ করে। জানতাম না এটা যে ঠিকও না, অন্য ওস্তাদরা যেভাবে করতো উনি সেভাবে করতেন না, উনি আরেকভাবে করতেন। অনেক পরে জেনেছি, যখন কামিলে পড়ি তখন জানতে পেরেছি ওনার মাজার মধ্যে একটা টিউমার ছিল, যে টিউমারের কারণে উনি এইভাবে স্বাভাবিক রুকু করতে পারতেন না, তিনি অন্যদের চেয়ে আলাদা রুকু করতেন। কিন্তু ওই রুকুটাই যে আমি অনুসরণ করেছি, মূল কারণ হলো কি, ওনার ব্যক্তিত্ব আমাকে এমনভাবে প্রভাবিত করেছে যে উনি যেভাবে চলতেন, যেভাবে সালাত আদায় করতেন, যেভাবে কথা বলতেন, যেভাবে বুঝাতে চেষ্টা করতেন, আমি সেটাকে একেবারে অক্ষরে অক্ষরে অনুসরণ করার চেষ্টা করি। হাদিস আছে, হাদিসুস শাফাতাইন, এক মুহাদ্দিস আরেক মুহাদ্দিসকে হাদিসটা বলার সময় ঠোঁট নেড়ে বলতেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে ঠোঁট নেড়ে হাদিসটা পড়িয়েছেন, আমিও তোমাকে এভাবে ঠোঁট নেড়ে হাদিসটা পড়িয়ে দিলাম। তার মানে এক ছাত্র উস্তাদকে, উস্তাদ ছাত্রকে কতটা বেশি অনুসরণ করত, এবার খেয়াল করুন। সুতরাং আপনি কিভাবে হাঁটেন, কিভাবে কথা বলেন, কতটুকু ওয়াদা করলে ওয়াদা রক্ষা করেন, কতটুকু আপনি ব্যক্তিত্ব বোধ সম্পন্ন, আপনার ছাত্র কিন্তু আপনাকে অক্ষরে অক্ষরে অনুসরণ করে। আপনি হয়তো নিজকে সেভাবে মূল্যায়ন করেন না, আপনি মনে করতেছেন এই এখানে চাকরি করি, শিক্ষকতা করি, ঘন্টা শেষ, ক্লাস শেষ, বাস ওকে ওকে চলে গেলাম, এইরকম একটি অবস্থানে আপনি আছেন। বাস্তবতা কিন্তু ভিন্ন। যেই শ্রেণীতে যে ক্লাসে আপনি পড়াচ্ছেন ওই ক্লাসে আপনাকে পুঙ্খানুপুঙ্খভাবে অনুসরণ করা হচ্ছে। সুতরাং আপনার ব্যক্তিত্ব বোধটাকে আপনি পরিপূর্ণ মাত্রায় ধরে রাখবেন। মাঝে মধ্যে আমার অভিজ্ঞতায় আমি দেখি, ইবতেদায়ী শ্রেণীগুলোতে গেলে ছাত্ররা কোনো কোনো সময় আমাদেরকে সালামও দেয় না, এটা বুঝতে পারছেন তো? এবতেদায়ী পোর্শন আলাদা, আমার অফিস অনেক দূরে, আমি মাসে দুই একবার যাই। ছাত্ররা মনে করে আমি কোনো মেহমান, আমি যে প্রিন্সিপাল এটা এরা বুঝেও না চিনেও না। কিন্তু যখনই তাদের উস্তাদ যায়, একটা ছেলেকে আমি বসে থাকতে দেখি না, সব ছেলে দাঁড়ায়া যায় এবং জোরে সালাম দেয়। তাহলে কি বুঝলেন, উস্তাদের গুরুত্ব একজন সাধারণ ছাত্রের কাছে অনেক বেশি। এটা আমরা কত বড় আল্লামা, কত বড় বুজুর্গ, এগুলো ওখানে বলে লাভ নেই। আমার অভিজ্ঞতায় আমি বলি, আমার একটা মেয়ে আছে, সে এখন একটু বড় হয়েছে, নিচের ক্লাসে যখন পড়তো তো টিচার ভুল পড়িয়ে দিয়েছে, তাও যদি আরবি সাবজেক্ট এটা তো বুঝিনি, আমি তো কিছু বুঝি যেটা কি ভুলটা পড়াইছে। তা আমি বলতেছি যে মা এটা ভুল হয়েছে, এটা ঠিক হলে এই ঠিকটা পড়ো। সাথে সাথেই আমার মেয়েটা উত্তর দিতেছে, আমার ম্যাডাম এভাবে পড়িয়েছে। অর্থাৎ ম্যাডামকে না শুধরানো পর্যন্ত মেয়েকে শুধরানো যাচ্ছে না। আপনারা কি আপনাদের গুরুত্বটা বুঝতে পেরেছেন? আপনারা কিন্তু মডেল ওই বাচ্চার কাছে, অন্যের কাছে না হইতে পারেন। বাচ্চা কিন্তু আপনাকে এতটাই অনুসরণ করছে, আমি বারবার বলার পরেও সে বলছে আমাকে ম্যাডাম এভাবেই পড়িয়েছে। অনেক সময় লেগেছে তাকে এটা বুঝাতে যে এটা ঠিক না। আমি আবার এটাও বলতে পারতেছি না তোমার ম্যাডাম তোমাকে ভুল পড়িয়েছে, তাহলে ম্যাডামের উপর তার আস্থা চলে যাবে। আমি অনেক টেকনিক করে কৌশল করে তাকে এটা বুঝাতে পেরেছি যে এটা ঠিক হয় নাই। তো এই বিষয়টা হলো মূল বিষয়। আপনি আপনার ব্যক্তিত্বকে ধরে রাখবেন, যে আপনি মনে রাখবেন আমি কিন্তু একেবারে পুরা সময়টুকু ছাত্রের চোখে চোখে আছি, ছাত্র কিন্তু আমার অনুসরণ করতেছে। আমি আমার নিজের অভিজ্ঞতার কথা বললাম না, আপনি কিভাবে হাঁটেন, কিভাবে কথা বলেন, কিভাবে কাশ দেন, কিভাবে হাত ঘুরান, পুরা বডি ল্যাঙ্গুয়েজটা পর্যন্ত ছাত্র অনুসরণ করে। আপনি এটা মনে করবেন না যে আমি আমার চাকরি করি, কি আপনি কিন্তু একটা কাটা কাঁচা মাটিকে, কাদা মাটিকে একদম টনটনে পাত্রে পরিণত করার বিশাল দায়িত্বটা নিয়েছেন। সুতরাং আপনি হয়তো একসময় থাকবেন না, কিন্তু আপনার আদর্শতা, আপনার ব্যক্তিত্ববোধটা থেকে যাবে। আপনারা যারা এখানে দায়িত্বে আছেন, আপনারা তো আশা করি খুব কঠিন কোনো বিষয় পড়ান না, যারা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি পড়ান অথবা উপরে কিছু আরবি বিষয়গুলি পড়ান, বাকিগুলো স্বাভাবিক সাবজেক্ট। তারপরেও একটা কথা মনে রাখবেন, কোনো বিষয় যেটা আপনি পড়াচ্ছেন, বিষয় প্রীতি, দু নম্বর বিষয়ের কথা বলছি, আপনার জন্য করণীয় হলো বিষয়ের প্রতি আপনার ভালোবাসা। আপনি যেটা পড়ান, বাংলা, ইংরেজি, উর্দু, ফার্সি, যাই পড়ান, যত সহজ বইটাই পড়ান, আপনি ক্লাসে যাওয়ার আগে দয়া করে বইটি একটু পড়ে যাবেন, দেখে যাবেন। আমি প্রতিদিন আমার ক্লাস আছে, ঘন্টা আছে, তিনটা করে ক্লাস নেওয়ার চেষ্টা করি। তো আমি কোনো কোনো বই হয়তো দশ বছর, পনেরো বছর, বিশ বছর ধরেও পড়াই। কামিলে বুখারী, কিতাবুল মাগাজি, এটা আজকে ধরেন প্রায় তিরিশ বছর ধরে পড়াই। তিরিশ বছর ধরে এই কিতাবটা পড়ানোর পরেও আমি কখনোই কিতাবটা একবার না খুলে ক্লাসে যাই না। এটা আপনাকে এজন্যই করতে হবে যে আপনি একটা অন্তত মানসিক প্রস্তুতি নিয়ে ক্লাসে ঢুকেন। আজকে কি পড়াবেন, টপিক্সটা কি, কি আলোচনা হতে পারে, গতদিন কি পড়িয়েছিলেন, কতটুকু আগানো দরকার, এই বিষয়গুলি মাথায় নিয়েই আপনি ক্লাসে ঢুকা উচিত। আমি আমার কথা বললাম, আশা করি আপনারা করেন সবাই, তবু একটু স্মরণ করিয়ে দেওয়া, বিষয়টাকে ভালোবাসা, আপনি যে বিষয়টাকে পড়াচ্ছেন এই বিষয়ে স্পষ্ট ধারণা থাকা। তিন নম্বর বিষয়, শিক্ষক কখনো চরিত্রহীন হতে পারে না, চরিত্রবান আপনাকে হতে হবে। আপনি ম্যাডাম হন আর টিচার হন, আপনার কাজ হবে অবশ্যই আপনি সৎ এবং পরিচ্ছন্ন থাকা। এটা আমাদের সমাজে এখন অনেকেই অনেকটাই তিরোহিত হয়ে গেছে। আমরা যেমন শালীনভাবে চলাটাকে ছেড়ে দিয়েছি, বলাটাকে বর্জন করেছি, আমাদের চরিত্রের হেফাজতটাকেও আমরা কিন্তু অনেকেই করি না। আপনারা বিভিন্ন পত্রপত্রিকায় দেখেন, হেড স্যার ছাত্রী নিয়ে উধাও, অমুক কলিগ আরেক কলিগকে নিয়ে উধাও। এগুলো কোনো শিক্ষকের চরিত্র না। শিক্ষক এটা করতেই পারে না। তার এই আচরণ ছাত্রদেরকে কি শিক্ষা দিবে? ফার্সিতে একটা প্রবাদ আছে, খোদ গুমরাস্ত চেরা রাহবরি কুনা। নিজেই যদি গুমরা হন তো রাস্তা দেখাবেন কিভাবে? আপনার হারিকেনের মধ্যে নিজের হারিকেনে আলো নাই, আরেকজনকে রাস্তা দেখাবেন কি? সুতরাং শিক্ষক হতে হবে অনৈতিক সকল কাজ থেকে মুক্ত। শিক্ষক কখনো মিথ্যা বলতে পারে না, ধোঁকা দিতে পারে না, এবং এগুলো ছাত্রদের মধ্যে কিন্তু প্রভাবিত হয়। এটা তো স্বাভাবিকভাবেই একজন শিক্ষককে দেখলে মানুষের মধ্যে শ্রদ্ধাবোধ তৈরি হয়। কিন্তু যদিও আমাদের সকল শিক্ষক এই গুণটুকু ধরে রাখতে পারেন না, কিন্তু এটাই করা উচিত, চেষ্টা করা উচিত। চার নম্বর বিষয় হলো শিক্ষার্থীদের প্রতি মমত্ববোধ। এটা হবে আপনারা যে শ্রেণীগুলিতে পড়ান আপনাদের জন্য একেবারে শতভাগ প্রযোজ্য। শিক্ষকদেরকে, শিক্ষকরা ছাত্রদেরকে একটু স্নেহ করা, আদর করা, মমত্ববোধ দেখানো, এটা আপনাদের জন্য খুব জরুরি কাজ। আপনি দেখবেন কোনো কোনো বাচ্চা এরা কিছু মানুষের কাছে যাইতে চায়, আর কিছু মানুষ ডাকলেও যায় না। এরকম অনেকে আছে না? কেন যায় না? সে ওখানে কমফোর্ট ফিল করে না, সে তার আদর ভালোবাসাটাকে ভালোভাবে দিতে পারে নাই, যার জন্য ছাত্র তার কাছে আসতে চায় না, ছেলেটা তার কাছে আসতে চায় না। আর আপনারা যে বয়সের বাচ্চাদেরকে পড়ান, এই জন্য খুবই জরুরি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রুক্ষ মেজাজ দিয়ে প্রেরণ করেন নাই, আমি প্রথম আলোচনাতে এটা বলেছি। আর আল্লাহ রসুল বলছেন, আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কালব, আপনি যদি রুক্ষ মেজাজের হতেন তাহলে যে হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ আপনাকে প্রিয় পাত্র বলে জানে, এটা হতো না। সুতরাং আপনাদের কাছে এটা অনুরোধ, যথাযথ উপস্থাপনা। দেখেন, কোনো একটা কঠিন বিষয়ও কঠিন বিষয়ও যদি ভালোভাবে উপস্থাপন করা যায় তাহলে ছাত্র বুঝে না বিষয়টা এমন না। আপনারা অনেকেই এমন আছেন, শিক্ষকরা আমরা অনেকেই এমন আছি, আমরা নিজেরা ভালো বুঝি কিন্তু ভালো বুঝাতে পারি না। এমন অনেক শিক্ষককে আমি দেখেছি, উনি খুব ভালো বুঝেন কিন্তু বুঝাতে পারেন না। দয়া করে উপস্থাপন পদ্ধতিটা শিখবেন, আত্মস্থ করবেন যে আমার কথাটা কিভাবে বললে আমার ছাত্ররা খুব সহজে বুঝে নিবে। এটা খুবই জরুরি কাজ। বিভিন্ন ভিডিও আছে, আপনারা ভিডিওগুলো দেখবেন। আমি কালকে কয়েকটা ভিডিও দেখেছি মিশরের, যেখানে আরবি সাহিত্য ক্লাসে পড়ায়। আমি দেখলাম তারা আরবি সাহিত্যটা কিভাবে ছাত্রদের সামনে উপস্থাপন করে। আপনারা ভিডিও দেখবেন, শিক্ষার ওয়েবসাইট আছে প্রচুর, সেখানে ঢুকে ভিডিও দেখবেন, যে যে বিষয়টা পড়ান আদার কান্ট্রিগুলোতে, বাইরের দেশগুলোতে কিভাবে তারা এটাকে পড়ায়, উপস্থাপন করে। এটা খুবই জরুরি বিষয়। আর ভালো উপস্থাপন করতে না পারলে সহজ একটা জিনিসও মারাত্মক কঠিন অবস্থায় পৌঁছে যায়, ছেলে বুঝতে পারে না। মাদ্রাসার নামটা ইচ্ছা করে বললাম না, এক মাদ্রাসায় পড়াচ্ছিল এক শিক্ষক, তানাজুল ফেলাইন। আলেমরা ভালো করে বুঝবেন, আপনারাও আশা করি বললে বুঝবেন। তানাজুল ফেলাইন মানে দুইটি ফেল ঝগড়া লেগে যায় পরবর্তী শব্দটার উপর আমল করার জন্য, কোনটা করবে কোনটা করবে না, এই একটা চ্যাপ্টার আছে নাহুর মধ্যে, তানাজুল ফেলাইন। এটা আপনার নাহুর মাসলাগুলির মধ্যে যতগুলো পার্ট আছে এটা একটা জটিল অংশ, আসলে একেবারেই সহজ। কিন্তু এক ওস্তাদ নাহু পড়াইতো ওই মাদ্রাসায়, বিখ্যাত মাদ্রাসা। তো নাহু পড়াইতে গিয়ে এমন, উনিও খুব বড় নাহুর আলেম, এটা ঠিক, উনি খুবই যোগ্য লোক, কিন্তু উপস্থাপন পদ্ধতির কথা বলছি, উনি এমনভাবে উপস্থাপন করছেন ছাত্ররা কয়েকজন ছাড়া বাকিরা এটাকে আত্মস্থ করতে পারে নাই। আবার ওনার অভ্যাস ছিল, ওনার পড়া যদি ঠিক মতো বুঝাইয়া দিতে না পারে তাহলে ওই যেটা সেটা আর কি বেদম প্রহার করতেন। তো এক ছাত্র জিজ্ঞেস করছে, এই তুমি দাঁড়াও তো, বলো তানাজুল ফেলেন কি বুঝছো? হ্যাঁ তো কিছুই বুঝে নাই, কারণ যেভাবে উপস্থাপন করছে ওই ছেলের মাথা ঘুলায় গেছে, তানাজুল ফেলেন কি। ছেলে মাদ্রাসা থেকে পলায় গেছে, মাদ্রাসা ছাড়া পলায় গেছে, আর ক্লাসে করে না, আসেই না। দুই তিন মাস পরে মাদ্রাসায় আসছে, এ ক্লাসে ঢুইকাই আবার ওই হুজুরের সাথে দেখা, যে হুজুর নাহু পড়ায়। হুজুর জিজ্ঞেস করে তুই কেমন আছত? হুজুর আগে এইটা না, আগে ওইটা বলেন, তানাজুল ফেলেনের জায়গাটা পার হইছেন কিনা। ওই জায়গাটা যদি পার হন তাহলে আমি ক্লাসে আসি, নাইলে আবার গেলাম আর আইতাম। বুঝতে পারছেন উপস্থাপনার অবস্থা? মানে উনি এতটাই কঠিন করে উপস্থাপন করছে, বাচ্চা ভয় পেয়ে মাদ্রাসা থেকে গেছে তো গেছে, দুই মাস পর্যন্ত আর আসে না। আসার পরেও তার আতঙ্ক, আবার সেই তানাজুল ফেলেন আছে কিনা।
দয়া করে এইভাবে কোনো জিনিস উপস্থাপন করবেন না। না বুঝলে কারো সহযোগিতা নেন, বিভিন্ন ভিডিও দেখেন, আর ওই অংশটা আপনি না বুঝলে আরো কয়েকজনের সহযোগিতা নিতে পারেন। একান্ত যদি আপনার দ্বারা সম্ভবই না হয়, আপনি কর্তৃপক্ষকে বলেন আমি বিষয়টা বুঝি না, আমাকে পরিবর্তন করে দেন। কোনো লজ্জার কিছু আছে? আমি সব পারবো এমন কোনো গ্যারান্টি আছে? একমাত্র বেকুব ছাড়া আর কেউ এটা বলবে না যে আমি সব পারি। সুতরাং এটা একটা স্বাভাবিক বিষয়। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমরা প্রায় আলোচনার শেষ দিকে চলে এসেছি। আমি আর একটি পয়েন্ট, দুটি পয়েন্টে কথা বলেই শেষ করব। আপনি একজন শিক্ষক মানে একজন ভালো মনোবিজ্ঞানী, বিচক্ষণতা লাগবে। চেহারা দেখেই বুঝে যেতে হবে সে কি চায়, তার চাহিদা কি, কি বলতে চায়। এই যে মনোবিজ্ঞানের এই অংশটুকু আপনাকে ভালোভাবে আত্মস্থ করতে হবে। একজন শিক্ষক শুধু শিক্ষকই নয়, বহুবিধ গুণের অধিকারী। আমার এক শিক্ষক ছিল, ইন্তেকাল করেছেন, হযরত মাওলানা ইসমাইল রাহেমাহুল্লাহ, আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করুক। তিনি অনেক যোগ্য আলেম ছিলেন, বড় আলেম ছিলেন। তো ওনার কাছে গেলে আমার জীবনের অভিজ্ঞতা আমি বলি, খুব কম সময় গেছে ওস্তাদের কাছে গিয়ে অভিযোগটা বলতে হয়েছে। দেখলেই বলে ফেলতো, তুই মনে হয় এই কাজের জন্য আসছস, তোর সমাধান এটা। এই যে ট্যালেন্ট, এই যে বুদ্ধিমত্তা, এই যে দেখেই বলে ফেলা বিচক্ষণতা, এটা আপনাকে অর্জন করতে হবে। এতে কি হয়, ছাত্রের সাথে আপনার সম্পর্ক গভীর হয়, ছাত্রের উপর আপনার ছাত্রর মনে আপনি আস্থা তৈরি করতে পারবেন। এই বিষয়টি কিন্তু আপনি খেয়াল করবেন, যাতে করে ছাত্রের সাথে আপনার একটা সম্পর্ক তৈরি হয়ে যায়। সম্মানিত শিক্ষক মণ্ডলী, শেষ কথাটা যেটা বলবো সেটা হলো, ছাত্র এবং শিক্ষক একটা গভীর সম্পর্ক গড়ে তুলবেন। এটা খারাপ সম্পর্কের কথা বলছি না, সম্মানের সহিত গভীর সম্পর্ক। ছাত্রকে আবার মাথায় উঠানোর কথা বলছি না। অনেকেই আবার ছাত্রদেরকে বেশি বেশি কাছে টেনে বেয়াদব বানিয়ে ফেলেন, এটার কথা বলছি না। বলছি আপনার আত্মমর্যাদার সুরক্ষা করে আপনি ছাত্রের সাথে একটা সম্পর্ক গভীর করার চেষ্টা করবেন। এটা শিক্ষকতার জন্য সবচেয়ে বেশি জরুরি কাজ। ছাত্র যেন মনে করে মা বাবার পরে আমার কেউ আপনজন থাকলে আমার শিক্ষকই আছে। যেমনটা আমরা মনে করতাম যে হযরত মাওলানা ইসমাইল রাহেমাহুল্লাহ, তিনি প্রত্যেক ছাত্র মনে করত উনি উনারই শিক্ষক, উনার মনের কথা উনার কাছে ছাড়া আর কারো কাছে বলা যাবে না। এটা একটা অন্যরকম গুণ, যেটা সবার দ্বারা অর্জন করা সম্ভব নয়, তবুও চেষ্টা করা উচিত। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কাছে থাকতেন, বেশি থাকতেন। আসহাবে সুফফার সাহাবারা রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন আল্লাহ রাসূলের সাথে চব্বিশ ঘন্টা লেগে থাকতেন। এবং যেটাকে হাদিসের ভাষায় রাবিদের ক্ষেত্রে বলা হয়েছে কাসির আয-যাবতে কাসির আল মুলাজামা মা শায়েখ, আপনি জ্ঞান থাকবে, মেধা শক্তি থাকবে প্রচুর, আর উস্তাদের সাথে আপনার সম্পর্ক থাকবে নিবিড়, তাহলে আপনি হলেন এক নম্বর দরজার রাবি। তাহলে ছাত্রের সাথে শিক্ষকের সম্পর্কটা থাকবে খুব গভীর। আমি আপনাদেরকে অনুরোধ করব, যথাসম্ভব ছাত্রগুলোকে আপনারা হোস্টেলে আনার ব্যবস্থা করেন এবং সেখানে অধিক সময় শিক্ষকদের সাথে থাকার সুযোগ করে দেন, এতে অনেক উপকার হবে। ছাত্ররা চাল চলন, বলা চলা সব কিছু উস্তাদদের থেকে একেবারে পয়েন্টে পয়েন্টে শিখে নিতে পারবে। এজন্য পৃথিবীর সকল বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোতে আবাসিক হল করা হয়েছে। এই আশায় কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলগুলো করা হয়েছিল। যতটা সিট ছিল অতটা হলে ততটা সিট, ততটা ক্লাসে সিট, এইভাবে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় চালু করা হয়েছিল। দুর্ভাগ্যবশত হলগুলো এখন আর সেই মানে নাই এবং শিক্ষকরাও আর সেখানে সময় দেয় না। আপনারা সময় দিবেন ছাত্রদেরকে, সম্পর্ক বাড়াবেন। কেমন সময় দিবেন? যেমন আবু হানিফার সাথে হাম্মাদের সম্পর্ক ছিল, হাম্মাদের সাথে ইব্রাহিমে নাখাইর সম্পর্ক ছিল, ইব্রাহিমে নাখাইর সাথে আলকামার সম্পর্ক ছিল, আলকামার সাথে আব্দুল্লাহ ইবনে মাসউদের সম্পর্ক ছিল। এইভাবে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় না রাখলে একটি উত্তম ছেলে তৈরি করা যাবে না। উত্তম শিক্ষার্থী তৈরির জন্য ছাত্র শিক্ষক সুসম্পর্ক খুবই প্রয়োজন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিষয়গুলো বুঝার, আমল করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।